স্টার্ট করব।
স্টার্ট স্টার্ট শুরু করি আমরা।
তার আগে সবাইকে আসসালামু আলাইকুম।
লেন্দি করে লাভ নেই।
ওকে, নতুন ধারা প্রেজেন্ট বাইফা, নতুন ধারা প্রেজেন্ট বাইফা অ্যাওয়ার্ড twenty twenty five এবার হতে যাচ্ছে অনেক জমকালোভাবে এবং এবারের আয়োজন অনেক বড় করে।
ঠিক আছে আপনার
অ্যান্ড আমি বাইফা পরিবারের একজন সদস্য, আমার খুব ভালো লাগছে।
মাথা মাথা
আজকে আপনারা সবাই দেখতে পাচ্ছেন প্রেস কনফারেন্স হচ্ছে, বাট প্রেস কনফারেন্সটা এত জাঁকজমকপূর্ণ, অন্য কোনো প্রোগ্রামে হয়তো আমরা দেখিনি।
এই প্রতিদিনের চিত্র ফ্রেমে কি আসি? ফ্রেমে তো নাই।
এবং অনেক সুন্দর করে এই প্রেস কনফারেন্সটা সাজানো হয়েছে।
আমি বলি এইবার দেখেন আসি
প্রথম প্রথমভাবে আমি যখন ঢুকছিলাম আমার কাছে মনে হয়েছিল যে আজকেই বুঝি প্রোগ্রাম, কারণ এরকম গালিচা এবং এত এত ব্যানার এবং এত এত জার্নালিস্ট।
আসি এইবার ওকে। কেন?
সো আজকের এই প্রোগ্রামটা অনেক বড় করে করা হয়েছে প্রেস কনফারেন্স।
হ্যাঁ ওইটা আমি আপনি কি এখান থেকে কথা বললে এটা কি এদিকে ঢুকে যায়?
সো আশা রাখি ষোলো তারিখে ইনশাল্লাহ আরো বড় করে প্রোগ্রাম করা হবে।
সাউন্ড রোডের মাইক না? হ্যাঁ,
আচ্ছা, আমার সৌন্দর্যের রহস্য তেমন কিছুই না।
আমরা লেন্দি করবো না, দুই তিন মিনিট।
আমার সৌন্দর্যের রহস্য হচ্ছে আমি ভালো মন নিয়ে সবার সাথে চলি, তাহাজ্জুদের নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আর যে নামাজ পড়ে তার চেহারা এমনি সুন্দর। না না, এখনো কোনো কিছুই বলি নাই, গুজব ছড়াচ্ছি।
দুইটা হাজার নিতেছ একটা একটু। আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
আয়োজককে আমাকে এটাতে জুরি বোর্ডের কাজ করতে সুযোগ করে দেওয়ার জন্য। আজকে এখানে আসার আগেও আমরা প্রায় ঘন্টা তিনেক আগে বসছিলাম এবং আমাদের একটা সম্ভাব্য একটা নমিনেশন তালিকা বের করছিলাম এবং এই কাজটা করতে করতে গিয়ে আমার ফিল হয়েছে যে আসলেই বাইফা গত সাম্প্রতিক সময়ে আমাদের দেশে তৈরি হওয়া ভালো ভালো গান, ভালো ভালো নাটক, ভালো ভালো সিনেমা, চলচ্চিত্র এবং বিভিন্ন সেক্টরে যারা সত্যিকার অর্থেই ভালো কাজ করছেন তাদেরকে একদম পূর্ণাঙ্গভাবে একটি দুর্দান্ত নির্বাচন প্রক্রিয়ার মধ্য দিয়ে বেছে একটি যোগ্য হাতে সেই এই পদকটি তুলে দেওয়ার জন্য এই প্রতিষ্ঠানটি সত্যিই আসলে অনেক অনেক যত্ন নিয়ে কাজ করছে। এবং আমি ভাবির সাথে সম্পূর্ণ একমত যে যত্ন কখনো বৃথা যায় না।
ওই ব্যাটারি এটা আবার নতুন কিনছি, এটার ফুল চার্জ থাকলে এটাতে আমি তিন ঘন্টা নামাজ,
এবং আমি শুধু একটা জানি না বাড়তি কথা হবে কিনা সেটা বলে আমি আমি শেষ করবো, তা হচ্ছে যে যেহেতু যোগ্য ব্যক্তির হাতে পদকটা তুলে দেওয়াও জরুরি, তেমনি যোগ্য ব্যক্তি তৈরি করাটাও জরুরি।
দাম আঠারোশো, আর ওটির দাম হলো পাঁচশো। ক্যাননের জন্য এই মডেল।
যেহেতু বাইফার সাথে ইনস্টিটিউট শব্দটি আছে, সো বাইফা কি সামনে একটা সত্যি বাংলাদেশে একটা প্রপার ইনস্টিটিউটের দিকে আগাবে কিনা, এই স্বপ্নটার আমি আজকে দেখে গেলাম। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। এবারে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের অনার।
আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা।
দেখতে দিয়ে যাবে শিওর না।
আমন্ত্রিত সুধী এবং বাইফা পরিবার এবং সাংবাদিক বন্ধুরা, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা।
একবার প্রথমটা তখন কি আমি ঢুকছিলাম? হ্যাঁ,
আমার কিন্তু মূল কাজ আসলে কথা বলার না, মঞ্চে আপনারা ফাইনালি যেটা দেখতে পারবেন মূল আসরে, সেখানে কি চমক থাকছে সেটাই হচ্ছে আপনারা দেখবেন।
ঠিক আছে না বেটা, এটা চার্জ
এবার আরও বেশি বেশি চমক আছে। আমরা কিন্তু একটা এবার আমরা চিন্তা করছি যে তিন বছরে যেই যে আর্টিস্টরা পারফরমেন্স করেছে, আমরা চেষ্টা করব এই বছর যেন সেখান থেকে নতুনত্ব থাকে এবং রিপিট যেন না হয়।
ও আমার মতো। আমি তো একটা হইলো ওইটি কিনতে কালে তার নিচের যেটা ওইটা ইন্তেকাল, ওইটা নতুন।
সবাই রিপিট হবে না, হয়তো দু একজন হতে পারে, কিন্তু চমক থাকবে অনেক। আর আপনারা ভাবতে পারেন যে ইভান সাহেবের সহজের কাজ মনে হয় শুধুমাত্র মঞ্চেই, কিন্তু বাইফা আসলে আমাকে এত বেশি প্রেশারের ভিতরে রাখে যে চার বছরের কোনো আসরেই আমি কখনো ছবিও তুলতে পারি নাই।
আর হ্যাঁ, আরে জানবো কই আমি
মানে একদম মঞ্চের পিছন থেকে এবং অনুষ্ঠানে এক সপ্তাহ আগে থেকে খাওয়া, ঘুম ঘুম সব হারাম।
আমি আমি পলাই
তো ওই যে স্বপন আমার বন্ধু বলছিল যে খাবারের টেবিল থেকে শুরু হয়েছিল আমাদের এই জার্নি, সেখান থেকে এই পর্যন্ত আসার জন্য প্রত্যেকটা আমাদের বাইফার সাথে যা যারা জড়িত সবার পরিশ্রম, অক্লান্ত পরিশ্রমে আজকের বাইফা হাঁটি হাঁটি পাপা করে একদম স্বপ্নের তার কোঠায় পৌঁছে গিয়েছে। তো সবাই বাইফার জন্য দোয়া করবেন। এবং এই বছরের একুশে টেলিভিশন যুক্ত হয়েছে, তো আশা করি যে আরও নতুন নতুন অনেক যুক্ত হয়েছেন সবাই, আশা করি এবার আরও বেশি ধামাকা হবে।
চিনি আমি, দেখছি।
সবাই অপেক্ষা করবেন আমি কি দেখাতে যাচ্ছি বা আমার কোরিওগ্রাফিতে কি হচ্ছে।
ওই ক্যামেরা অ্যাসোসিয়েশনের সদস্য কিন্তু সে তানভীর ভাই।
সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
পলাই খালি লিমন মাইক্রোফোন মনে হয় আটকে নিছে, নামতে পারতেছি ওই যে খারাপ।
Thank you so much. এবারে আমরা অনারেবল আমাদের জুরি প্যানেল যারা আছেন।